Mutton চাটনি, টেনশন ফ্রি হয়ে খাচ্ছে এতক্ষণ পরে, কি আনন্দ।
হ্যালো এভরিওয়ান, সুব্রতিস ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। আগের দিন তো তোমাদের বলেছিলাম বার্থডে স্পেশাল ব্লগ আসছে, যে ফার্স্ট পার্ট তো তোমরা দেখে নিয়েছো, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। চলো তাহলে সেকেন্ড পার্টটা শুরু করা যাক।
আর এই যে আমি আমি সারা জীবন এরকমই থাকি। আমার ভাগ্নে বলছে শুভমা is very casual, আমি ক্যাজুয়ালই থাকি।
তাও দেখো, আমি আমার কানেরটা নিয়ে এসেছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে সবাই দেখছে যে কম সেরেছে, ওর জন্য আমি আর কানেরটা করছি
না আর করতে হবে না, ঠিক আছে তাহলে।
ভালো লাগছে তো?
হুম, বাকিটা তোমরা দেখতে থাকো। ইস, ভালো লাগছে ফুল, আলোটা পড়ছে সুন্দর।
এইদিকে তাড়াতাড়ি তো রেডি হয়ে পড়েছি, কিন্তু এবার নিচে গিয়ে ওই থালাগুলো একটু সাজিয়ে দিতে হবে, মানে খাবার জায়গাটা। তো দেখো ছোট্ট পুচকুর জন্য কত কিছু আয়োজন, তো সেগুলো একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখন বেশ ফুল দিয়ে সবাই সাজিয়ে গুছিয়ে দেয়, দেখতে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে। বাট এরকম ফুল দিয়ে সাজিয়ে কাউকে দেওয়া হয়নি, ওকে একটু সাজিয়ে দিলাম।
হ্যালো, আজকে আমার বার্থডে, সবাই আমাকে উইশ করো যাতে আমি বড় হয়ে খুব ভালো মনের মানুষ হই। আর
ওকে নিয়ে তো আমি খুব পাগলের মতো বক বক করছিলাম, কেননা সত্যি ও এত মিষ্টি আর এত চুপচাপ, ওকে আর কি বলবো বলো। সত্যি খুবই মিষ্টি আর খুবই মানে যত বলবো তত কম, এত শান্ত ও, ওকে নিয়ে বলা মানে বলা যাবে না। ওর সঙ্গে একটা খা মানে খেলনা কেউ নিয়ে নিয়েছে, তো দেখো মিমি আমার খেলনাটা নিয়ে নিয়েছে আন্টি, এরকম আর কি আমাকে বলছে যে ওর খেলনা নিয়ে নিয়েছে, ওর কোনো শোকতাপ নেই। এটা দেখে আমার খুব ই লাগলো, ওর দিকে আমি সেটা দেখছিলাম, খুবই চুপচাপ আর খুবই শান্ত, খুব ভালো। আর তোমরা যেন সবাই ওকে একটু উইশ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস এইটুকুই চাওয়া।
এই যে বার্থডে বয়ের দাদা।
ওইদিকে তো পুচকুর খাবার দাবারের আয়োজন চলছে, বাট এইদিকে হচ্ছে আমাদের খাবার দাবারের আয়োজন চলছে। সেখানে আর কি একটু ঘুরতে এলাম, কেননা মানে বাড়ির পাশেই আর কি লজ, সেই লজেই অনুষ্ঠানটা হচ্ছে, এখানে খাওয়া দাওয়ার আয়োজন। তো সেখানে একটু এসে ঘুরে দেখলাম আর কি, দেখছি কি হচ্ছে না হচ্ছে। তো এসে দেখতে এলাম, আর এখানে বেশ কিছু ছবিও তুলেছি জামাইবাবুদের সঙ্গে, সবার সঙ্গে একটু গল্প আড্ডা দিতে বেশ ভালোও লাগে। আর এই যে খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। আর এদিকে জানো তো আর একটা কনসেপ্ট বলতে গেলে, ওই যারা যারা বাচ্চা এসেছিলো তাদেরকে পেন চকলেট এরকম কিছু একটা মানে দেওয়া হচ্ছিলো, বেশ ভালো লাগছিল যে এই জিনিসটা বেশ ভালো একটা ইউনিক। আর বাচ্চারা দেখবে যে কোনো প্রকারের ছোট হোক বড় হোক, ওরা গিফট পেলে অনেক আনন্দিত হয়। তো এর জন্যই বাচ্চাদের আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম জিনিসটা কি ছিল আর
কি খাজানা দেখি, দেখা, দেখতে পাইনি।
আমার হাতে নিয়ে দেখাতে পারবো।
কি।
এই দেখ, এই দেখ, সুন্দর কনসেপ্টটা না, আমার বেশ ভালো লাগলো কনসেপ্টটা।
ওয়াও, বাহ, দারুণ কম্বিনেশন। হ্যাঁ,
তো এদিক থেকে ঘুরে টুরে চলে এলাম এবার বাড়িতে। বাড়িতে এই দেখো পুচকুকে বসিয়ে দিয়েছে, বাট সে এখনও খেতে পাচ্ছে না, সে তাকিয়ে তাকিয়ে দেখছে আর কি। কিছু ফটোশ্যুট হচ্ছিল আর কি, তো ও ছবি তুলছিল হেসে হেসে। তো এগুলো দেখছিলাম, ছোট তো মানে দেখতে বেশ ভালো লাগছিল। আর এইদিকে হচ্ছে দেখো এখন ফটোশ্যুট পর্ব চলছে। এই যে হচ্ছে পুচকুর মামা মামি, কেননা ওর অ্যাকচুয়ালি হয়েছে কি ওর অন্নপ্রাশনটা হয়নি, তো অন্নপ্রাশনের সময় করোনার টাইম ছিল, তো সেজন্য হয়নি। এখন পাঁচ বছরের জন্মদিনটা ভালোভাবে সেলিব্রেশন করা হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন বড় হয়ে গেছে, ভালোই হয়েছে, ও এখন বুঝতে পারবে, ওর মেমোরিতে এগুলো থাকবে যে না আমি আমার ছোটোবেলার জন্মদিনটা এরকম হয়েছিল। বাট অন্নপ্রাশন হলে সেটা তখন ছবি দেখেই কাটাতে হতো, বাট এই পাঁচ বছরের ওর জন্মদিনটা একটু হলেও আশা করি হয়তো মনে থাকবে, সেটাই হচ্ছে ব্যাপার। বাট ভালো হলো আর খুব সুন্দর করে কাটাচ্ছি আমরা, তোমরা তো ভিডিও দেখতেই পাচ্ছ। তোমাদের সঙ্গে টুকটুক করে শেয়ার করছি, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো ভিডিওটা চলো কন্টিনিউ দেখতে থাকো, বাট এখনও শেষ নয় কিন্তু, এখনও অনেকটা আছে, সবে তো দুপুর, এখনও বিকালে কোথায় কোথায় গিয়েছি, মেলাতেও গিয়েছি তোমরা জানো। তো চলো আস্তে আস্তে শেয়ার করে দেখতে থাকো। ওই যে কথায় আছে ভোজের আগে আর যুদ্ধের শেষে, তো খেতে চলে এসেছি। ওইদিকে আশীর্বাদ পর্ব চলছিল, বাট আশীর্বাদ পর্ব প্রায় শেষের দিকে। তো এইদিকে জামাইবাবুদের সঙ্গে খেতে বসে পড়েছি, চলে এসেছি। এই দেখো মেনুটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, বাট মেনু কার্ডের বাইরেও দেখি খাবার দিয়ে দিয়েছে, সেগুলো অত কি আর ভিডিও ক্লিপ করা যায়। তো এই যে জামাইবাবু আমার, তো জামাইবাবুর সঙ্গে খেতে বসেছি। জামাইবাবু বলতে আমার নন্দে জামাই, তো এক কথায় তো জামাইবাবুই ডেকে নিল যে তাড়াতাড়ি আয় খেয়ে নিবি, তো একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো তারপর সেখান থেকে যাবো বিকালবেলায় মেলা। তারপর আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কেননা পেটে খাবার দাবার পড়লে কি আর এত কিছু মনে থাকে।
এই মাসি, আমি আমিও আছি এইদিকে আর কি। তো মাসিকে নিয়ে চলে এসেছি ডোপের মেলাতে। জায়গাটার নাম কি? ডোবের মেলা। আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম ডোবের মেলা। চলো একটু মেলাও ঘুরে নিই তাহলে। আর এই যে আমি সাজুগুজু করে তখন শাড়ি পরেছিলাম, দেন এখন চুড়িদার পরে এসেছি। আর এই যে হচ্ছে মেজো মাসি। চলো
এই যে এই গেট আমি
এখান থেকে ব্যাগটা আমরা নিয়ে এসেছি। এখানে হচ্ছে কি মোমো খেয়েছে, এবার স্যুপটা দিয়েছে, তো এবার কনফিউজ স্যুপ মোমোর সঙ্গে কি স্যুপটা না স্যুপটা আলাদা করে কিনে খেতে হবে। আর স্যুপটার টেস্ট খুব একটা ভালো নয়, তো সেই নিয়ে দুজনের মধ্যে কথোপকথন চলছে। আর জিজ্ঞাসা করবে দেখি মাসি কি করে।
আর ষোলো থেকে সতেরো খানা টিকিট।
লাস্ট টিকিট, শেষ টিকিট, শুধু পাঁচ টাকা টিকিট, শুধু পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
কি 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 গো?
যান তাড়াতাড়ি যান, কত নেই আর দশ থেকে বারোটা টিকিট।
হ্যাঁ কত বললো?
দশখানা টিকিট, দশখানা টিকিট, পাঁচ টাকা করে দাম, পাঁচ টাকা করে দাম।
ফ্রি। হ্যাঁ,
একটা পাঁচ, দুটো দশ, চারটে কুড়ি।
এখন টেনশন ফ্রি হয়ে খাচ্ছে এতক্ষণ পরে।
এদিকে ফলো করবে।
মেলা টেলা ঘুরে আস্তে আস্তেও একটু সন্ধ্যা হয়ে গেছিলো। আর সন্ধ্যাবেলাতে এসে দেখি বাড়িতে বাপরে বাপ, বাচ্চাদের বেলুন ফাটানো নিয়ে সে কি মারামারি, সে কি তোড়জোড় অবস্থা দেখো। একটা বেলুন দুজনে মিলে ফাটাচ্ছে। তো বাচ্চাদের একটু বেলুন ফাটানোর কাণ্ডটা একটু দেখো ওদের, জাস্ট ওদের কাণ্ড দেখে তো আমরা হাসতে হাসতে অলরেডি পাগল। এখানে একটা বেলুন নিয়ে মারামারি চলছে, এবার দেখো ওরা কি করে।
খো খো খো, কে পারে কে পারে না, ভাইকে দাও, ভাইকে দাও, ভাই খেলুক, ভাই ফাটাক।
বাড়িতে যে কটা বেলুন দিয়ে সাজানো হয়েছিল সে কটা বেলুন ফাটানো অলরেডি কমপ্লিট, এখন আর বেলুন নেই। তো দেখো এবার মানে বেলুন কোথা থেকে আনে, তো অনুষ্ঠান বাড়ির গেটে যেই লাগানো ছিল বেলুনের গেটটা, সেই গেটটা খুলে নিয়ে আসে। নিয়ে এসে দেখো কি করছে ওরা গেটটাকে নিয়ে। বাচ্চাদের এগুলোই হচ্ছে আনন্দ আর কি। ওদের আনন্দের পরিমাণটা কি পরিমাণে যে বেড়ে গেছে সেটা আর বলার নেই আর কি। দেখো কত মজা করছে ওরা, ওদের দেখে মনে হচ্ছে আমিও চলে যাই, আমিও ফাটাতে শুরু করি, কিন্তু কি শ্বশুরবাড়ি, এটা করলে কি চলবে?
আমার দিন। তো পিসি শাশুড়ির তরফ থেকে একটা গিফটও পেয়ে গেছি আমি। আজকে আমারই দিন, গিফট, তার সঙ্গে আলতা সিঁদুর। মানে আজ দু বছর পরে নতুন বউ নতুন বউ সেই বিয়ের পরে মানে এসেছি, তার জন্য আর কি গিফট, সেই ব্যাপার। অনেক অনেক সুন্দর হয়েছে।
দুপুরে তো খাবার দাবারের আয়োজন সমস্ত কিছু হয়েছিল, বাট কেক কাটিংটা হয়নি, কেননা এত কিছুর মধ্যে মানে কেক কাটিংটা রাখলে আরও একটা মানে বড় পার্ট বলতে পারো, তার জন্য কেক কাটিংয়ের পর্বটা রাতের বেলায় রাখা হয়েছিল। তো রাত্রেবেলা কেক কাটিংয়ের পর্ব স্টার্ট হয়ে গেছে। আর এই দেখো ছোট্ট পুচকুকে আরও সুন্দর লাগছে, ও সবসময় চুপচাপ এমনই, মানে ওকে মানে ও দেখো সবাই এক্সাইটেড ওর বার্থডে নিয়ে, ও কিন্তু অত ই নেই, কিন্তু ও চুপচাপ দেখছে, হাসছে, মজা করছে, বেশ ওকেই আমি দেখে যাচ্ছি। দেখো এতক্ষণ পরে একটু এক্সাইটেড হয়ে হাততালি দিচ্ছে। আর এইদিকে দেখো সবার সঙ্গে কত কত মজার পর্ব চলছে।
কি আনন্দ বাচ্চাদের বলো, এইগুলোই হচ্ছে বড় সড়ো। বাপরে বাপ, দেখো দেখো, কেউ কারো থেকে কম যায় না, এতগুলো বাচ্চা যখন একসঙ্গে।
বার্থডে বয় দেখো, এর মধ্যে ও ভেবাচেকা খেয়ে গেছে, ও কি হচ্ছে। খুবই শান্ত শিষ্ট, খুবই শান্ত। দেখো একদম চুপচাপ, ও চারিদিকে তাকিয়ে দেখছে।
দেখো পুচকুগুলো কি সুন্দর জমিয়ে আড্ডা দিচ্ছে, ওদেরকে দেখে একটু হিংসা হচ্ছে বটে, কেননা এখন আর এইরকমভাবে জমিয়ে আড্ডাটা দেওয়া হয় না তেমন, আর ফ্রেন্ড সার্কেল এরকম এত সুন্দর ব্যাপারটা নেই এখন, আছে কিন্তু সবার সবার মধ্যে থেকে ডিস্টেন্স আর কি। এই দেখো আমরা যেমন বেড়াতে এসেছিলাম, সমস্ত অনুষ্ঠান পর্ব সমস্ত কিছু মিটে গেছে, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো আমরা চলেও এসেছি, অর্ধেক রাস্তায় এসে এখানে একটু দাঁড়িয়েছিলাম, কেননা আমাদের YouTube এ পরিচিত একটা দাদাভাইয়ের সঙ্গে পরিচয় মানে দেখা হওয়ার কথা ছিল। তো দাদাভাই বলেছিল, তো দাদাভাইয়ের বাড়ি সেখানে সামনেই দাঁড়িয়েছিলাম, তার জন্যই আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা, কেননা এবার শেষ করতে হবে। তো যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা ফলো করে পাশে থেকো, আর যারা YouTube থেকে দেখছো অবশ্যই বেল আইকন ক্লিক করে অল করে রেখো, কেননা যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো এখনকার মতো এখানেই শেষ করি, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। তো আমরা এখন বাড়ি যাই, তোমরাও এখন লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা।